আজ তোমাদের সাথে শেয়ার করব আমার C-section ডেলিভারির অভিজ্ঞতা, মানে আমার ফুল ওটি জার্নিটা আজ তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমার ফেসবুক ফ্যামিলির কিছু বন্ধুর কিন্তু এটা রিকোয়েস্ট ছিল, দিদি তোমার ওটি জার্নিটা শেয়ার করো। তো আজকে কিন্তু সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। জানি জানি অনেকটাই দেরি হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে। ভেবেছিলাম অন ক্যামেরার সামনে বসে তোমাদেরকে পুরো এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, কিন্তু তোমরা তো জানোই এত ছোট্ট বাবুকে নিয়ে আমার আর টাইমই হয়ে উঠছে না যে অন ক্যামেরায় তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করি। তাই ভাবলাম যখন ডেলিভারির অভিজ্ঞতা শেয়ার করি তখনই ডেলিভারির দিনের vlog দিয়েই তোমাদের সামনে সমস্ত কথাটা তুলে ধরি। দিনটা ছিল 16ই ডিসেম্বর, যেদিন আমার c section delivery হয়। আর তার আগে যখন আমি লাস্ট ডক্টর চেক আপে গিয়েছিলাম, তার আগে তোমাদের বলে দিই, আমার এলএমপি ডেট ছিল মার্চের 27 তারিখে আর আমার ইডিডি ছিল জানুয়ারির 3 তারিখ। তো আমি যখন লাস্ট ডক্টর চেক আপে যাই, ডক্টর কিন্তু আমাকে আমার ডেলিভারি ডেট দিয়ে দেয় 26শে ডিসেম্বর। তো আমরা সেই ভেবেই এগোচ্ছিলাম, কিন্তু হঠাৎ করেই আমার কিছু কমপ্লিকেশনস দেখা যায়। আর মাঝে মাঝে আমার পেট প্রচণ্ড পরিমাণে শক্ত হয়ে যাচ্ছিলো, যেটা কিনা একদমই নর্মাল ছিল না। মানে আমার কোনো গ্যাস অ্যাসিডিটির সমস্যা ছিল না, তা সত্ত্বেও কিন্তু আমার পেট শক্ত হয়ে যাচ্ছিলো। আর 15 তারিখে আমি কিন্তু আমার বেবির মুভমেন্ট সন্ধ্যা থেকে একদমই বুঝতে পারছিলাম না। মানে পুরো রাত্রি আমি জল খেয়েছি, হাঁটাচলা করেছি, অনেক নড়াচড়াও করেছি, কিন্তু তারপরেও আমি আমার বেবির মুভমেন্ট বুঝতে পারছিলাম না। স্বাভাবিকভাবেই আমাদের টেনশন হয়ে গেছিলো, তাই জন্য ভোরবেলা উঠেই কিন্তু ডক্টরের কাছে কল করেছিলাম। ডক্টর আমার সমস্ত সিমটমস জেনে নিয়ে আমাদের নার্সিংহোমে চলে আসতে বলেন। উনি কিন্তু রিস্ক নিতে চায়নি, আর আমরা সেই কারণে নার্সিংহোমে চলে যাই। আর তারপরেও আমাদের ডাক্তারের সাথে কথা হয়, উনি বলেন যে আজকেই কিন্তু 90% চান্স আছে উনি ডেলিভারি করিয়ে দেবেন। তো সেই রকম প্রস্তুতি নিয়েই আমরা দুজন মিলে আগে আগে পৌঁছে গেছিলাম। মানে সকাল 8টায় উনি আমাদের যেতে বলেছিলেন। তো নার্সিংহোমে যাওয়ার পরই উনি বললেন যে হ্যাঁ, আজকেই আমার ডেলিভারি করিয়ে দেবেন, কারণ আর বেবিটাকে রাখা আমাদের পক্ষে রিস্ক হয়ে যাবে। তাই জন্য আমরা বুঝলাম যে ঠিক আছে তাহলে চলো। তো তারপরে কিন্তু যাবতীয় যা ফর্মালিটিস থাকে আমার হাজব্যান্ড সমস্ত কিছু করে নিল, সব ফর্ম ফিল আপ করে নিল। আর তারপর ওরা আমাকে নিয়ে চলে গেল ওপরতলায়। সেখানে গিয়ে কিন্তু ফার্স্টে ইসিজি হয়েছে আমার, আর তারপরে আমাকে একটা রুমে দিয়েছিল, সেখানে ওরা আমার ড্রেস চেঞ্জ করে দিল। তারপরে আরও আমার মতো অনেক পেশেন্ট ছিলেন যারা কিনা সেদিনকে ওটি হবে। তো আমার তো ভীষণ তখন একটা আনন্দ ছিল, বিশ্বাস করো আমার কিন্তু কোনো রকম ভয় ছিল না। অনেকেই দেখি ওটিতে যাওয়ার আগে কান্না করে বা কিছু, আমার কিন্তু ভীষণই আনন্দ হচ্ছিল যে এতদিন যাকে আমি পেটে রেখেছি, যার জন্য এত টেনশন করেছি দিনরাত, তাকে আজকে নিজের চোখের সামনে দেখতে পাবো, এর থেকে শান্তির আর কী হতে পারে। সেই জন্য কিন্তু অনেক আনন্দ সহকারেই আমি ওটি রুমে ঢুকেছিলাম। আর তারপরে ঠিক আমাকে 9:45 কি 9:30 9:45 নাগাদ আমাকে ওটি রুমে ঢোকানো হয়। আর তারপরে সেখানে আমাকে অ্যানাস্থেশিয়ার যখন ইঞ্জেকশন পুশ করা হয়, আমি কিন্তু একদম কিচ্ছু বুঝতে পারিনি, বিশ্বাস করো। খুব চট করেই চটজলদিভাবে অ্যানাস্থেশিয়ার হয়ে গেছিলো। আর ওখানে যে ডক্টররা ছিলেন সবাই বেশ গল্প করতে করতেই কিন্তু মানে ভীষণ কোঅপারেটিভ ছিলেন, যে কারণে আমার কোনো রকম ভয়ই লাগছিল না। আর তারপর ওটি রুমে ঢুকে আমাকে শুইয়ে দেওয়া হয়, তারপরে সেখানে প্রেশার চেক করার জন্য বা হাতে চ্যানেল করে দেওয়া হয়, ক্যাথেটার লাগিয়ে দেওয়া হয়, যেগুলো হয় এগুলো তো তোমরা জানোই। আর তারপর কিন্তু আমি আমার সোনা বাবুটাকে দেখতে পেয়ে যাই। আজ এই মুহূর্তে কিন্তু আমার সমস্ত চিন্তা ভাবনা দূর হয়ে গেল। বাবুকে বের করার পর আমার কিন্তু অনেকটাই টাইম লেগেছিলো, প্রায় 40 মিনিট পর আমাকে রুমে দেওয়া হয়। তখনও অবধি আমি কিছুই বুঝতে পারিনি। তারপরে আমার বাড়ির লোক আসে আমার সাথে দেখা করতে, আর সেই টাইমটা আমি ভীষণই আনন্দে ছিলাম। তো তখন আমি কথা বলছিলাম, কিন্তু আমাকে ওখানকার সিস্টাররা বলছিলেন যে তুমি কথা বলো না, তোমার বমি হয়ে যাবে। তা ওরা কিন্তু অনেকটা রেস্ট্রিকশন দিচ্ছিলেন, কিন্তু আমার মনে হচ্ছিলো কোনো ব্যাপারই না, আমি তো কথাই বলছিলাম। যাই হোক, তারপরে যখন বাড়ির লোক চলে যায়, ঠিক তারপর থেকে মানে ওই আধ ঘন্টা কি 1 ঘন্টা পর থেকে আমার যে পরিমাণ কাঁপুনি শুরু হয় বন্ধুরা কি বলবো, মানে প্রায় 2 ঘন্টা আমি জাস্ট কেঁপে গেছি। মানে তোমরা বলতে পারো যে ঠান্ডা লাগছিল, ঠান্ডা ঠিক না, ওরা তো আমাকে 3-4টে কম্বল চাপা দিয়েছিল, আমার কান ঢেকে দিয়েছিল, কিন্তু আমার এত পরিমাণ কাঁপুনি হচ্ছিল যে তোমাদের কি বলবো, ভীষণ কষ্ট পেয়েছি, ভীষণ। তখন কিন্তু আমি যন্ত্রণাটা ফিল করতে পারিনি, কাঁপুনিটাই ফিল করতে পারছিলাম। আর তারপর যখন 2 ঘন্টা পর আস্তে আস্তে আমার কাঁপুনিটা ছেড়ে যায়, তখন আমি একটু রিল্যাক্স ফিল করি আগের থেকে। আর তারপর কিন্তু যখন অবশটা কাটতে শুরু করে, তখন কিন্তু শুরু হয় মারাত্মক পেইন। মানে সে মারাত্মক পেইন মানে মারাত্মক। আমি শুনেছি অনেকেই বলে যে নর্মাল ডেলিভারিতে প্রচুর কষ্ট, সিজারে কিন্তু সেরকম কোনো কষ্টই নেই। অ্যানাস্থেশিয়া করে হয়তো বের করে দেওয়া হয় বেবিটাকে, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, তারপরে যে যন্ত্রণাটা সহ্য করতে হয় না, সেটার কিন্তু তুলনা মানে কারোর সাথে করা চলে না। এই জন্য বলে যে নর্মাল ডেলিভারিতেও একজন মায়ের যে পরিমাণ কষ্ট, সিজারিয়ান ডেলিভারির ক্ষেত্রেও কিন্তু সেই পরিমাণ কষ্ট। আমি জানি না কে কীরকম যন্ত্রণা সহ্য করে বা করে না, কিন্তু আমি যে পরিমাণ কষ্ট সহ্য করেছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে যখন অবশটা কাটে আমি কিন্তু লিটারেলি কান্না করে দিয়েছিলাম। আর আমি সিস্টারকে বলছিলাম যে সিস্টার আমাকে ইঞ্জেকশান দাও, আমাকে যন্ত্রণা হচ্ছে, ভীষণ পরিমাণে ব্যথা হচ্ছে, আমি চোখ দিয়ে মানে আমার নিজে থেকে জল বেরিয়ে যাচ্ছিলো, আমি কান্না মোটেও করতে চাইছিলাম না। আর সিস্টাররাও আমাকে, আর ওখানকার সিস্টাররা এতটাই হেল্পফুল ছিল, ভীষণ ভালো ছিল, ওখানকার আয়ারা মানে ভীষণই ভালো। তো ওরাও আমাকে বলছিল মা তুই চিন্তা করিস না, দেখ ব্যথা কমে যাবে, ইঞ্জেকশান দিচ্ছি আমরা। তো আমাকে কিন্তু প্রতিনিয়ত ওরা ইঞ্জেকশান দিয়েছে, ব্যথার ওষুধ দিয়েছে, কিন্তু তাও কি বলবো বলো যে ব্যথা, এত পরিমাণে ব্যথা আমি কিন্তু সহ্য করেছি। আর তারপরে তার মধ্যেও কিন্তু আমি কিন্তু আমার পা কোমর মুভমেন্ট করছিলাম। এটা কিন্তু ভীষণ জরুরি বন্ধুরা, তোমরা ব্যথা যন্ত্রণা করছে বলে একদম স্টিভ হয়ে থাকবে না, তাহলে কিন্তু পরবর্তীতে তোমাদেরই কষ্ট হবে। তো ডক্টর এসে দেখেও বলেছিলেন যে এইটা কিন্তু তোকে করতে হবে, আর তুই এটা ভীষণ ভালো করছিস যে তুই আজকে থেকে মুভমেন্ট করছিস। তো তাই যাই হোক সেদিনটা তো পুরোটা কাটলো। আর তার পরের দিনকেও যেহেতু ক্যাথেটার লাগানো ছিল, আমার ভীষণ কষ্ট ছিল, তার সাথে তো ব্লিডিং হয়, তোমরা জানোই ভীষণ পরিমাণে ব্লিডিং হয়, তার একটা যন্ত্রণা, ক্যাথেটার লাগানো, মানে সব মিলিয়ে একটা ভজঘট অবস্থা আর কি। তারপরে যখন বেবিকে ফিট করানোর ব্যাপার থাকে, তখন তো দেখো প্রথম প্রথম তো যেহেতু ব্রেস্ট মিল্ক আসতেও চায় না, আর তখন একটা চাপ বেবিকে ফিট করানোর। তো তখন পরের দিনকে কিন্তু আমাকে সিস্টাররা বলে যে এবার উঠে বসতে হবে। তো আয়রা দিদিরা আমাকে আস্তে আস্তে করে চেষ্টা করে উঠে বসানোর। তো বন্ধুরা তোমাদের কি বলবো, সেই যে প্রথম বসাটা সি সেকশনের পর, সে যে আমার দম মানে বেরিয়ে গেছিলো, আমার মাথাটা মানে প প করে ঘুরছিল। আমি আমার রিয়াল এক্সপিরিয়েন্স থেকে বলছি, ওই যে বসাটা জীবনে যে বসেছি না, মানে এখনও মনে হয় যেন ওই জায়গায় আর আমি যাব না, নমস্কার দিয়েছি বাবা, মানে এত পরিমাণে কষ্ট হচ্ছিলো ওই বসতে। তারপরে যখন ক্যাথেটার খুলে দেওয়া হয়, ওরা বলে যে আমাকে এবার বাথরুমে যেতে হবে। আর সেইটা তো ছিল একদম মানে বলবো জীবনের আমার স্মৃতির পাতায় লেখা থাকবে। কিন্তু যে আয়া দিদি ছিল ভীষণ হেল্পফুল ছিল। আমি তো ওনার ওপরে পুরো আমার ভরটাই ছেড়ে দিয়েছিলাম নামতে গিয়ে আর কি। আমি এক পা হাঁটবো কি মনে হচ্ছিলো আমার পায়ে কোনো জোরই নেই, মানে এমন পরিমাণ সেলাইয়ে ব্যথা করছিল, টান লাগছিল যে কি বলবো, কি পরিমাণ যন্ত্রণা হচ্ছিল আমি জানি না। হয়তো তোমরা অনেকেই বলবে কই আমাদের তো যন্ত্রণা হয়নি। তবে কি বলতো বন্ধুরা, Pregnancy journey যেরকম সবার এক নয়, তেমন সবার শরীরের সহ্য ক্ষমতাও কিন্তু এক নয়। আমার মনের জোর কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু আমার শরীরের জোর হয়তো অতটা ছিল না বলেই আমি এত পরিমাণ ব্যথা যন্ত্রণা সহ্য করেছি। হয়তো অন্য কারোর ক্ষেত্রে এতটাও হয় না, কারণ আমি আমার রুমেই বাকিদেরকে দেখেছি, তাদেরকে দেখে আমার মনে হয়নি যে তারা এত পরিমাণ যন্ত্রণা ভোগ করেছে যতটা আমি করেছি আর কি। তো যাই হোক, সেই হাঁটাটা আমার তো সারা জীবন মনে থাকবে। সেই হাঁটতে গিয়ে এক পা হাঁটতে গিয়ে আমি দুই পা পিছিয়ে যাচ্ছি। তারপরে আমাকে কিন্তু ওই আয়া দিদি ধরে ধরে বাথরুমে নিয়ে গেল। তো বাথরুমেও মানে ওই আয়া দিদির হেল্প ছাড়া অসম্ভব হয়ে পড়েছিল আর কি। বাথরুমে ঢুকেও লাজ লজ্জা সমস্ত কিছু ওই এক ওখানেই ভুলে যেতে হয় বন্ধুরা, কি বলবো। তারপরে যখন আমি বাথরুম করলাম প্রথমবার, তারপরে অনেকটা রিল্যাক্স লাগছিল নিজের কাছে নিজেকেই। তারপর আয়া দিদির হেল্প নিয়েই আস্তে আস্তে এক পা দু পা করে হাঁটলাম, একটু বসলাম। এইভাবেই কিন্তু পুরো দুটো দিন আমার কেটেছে। আর তৃতীয় দিন থেকে কিন্তু আমি তখন মানে আমার যন্ত্রণা প্রচুরই ছিল, তৃতীয় দিনেও ভীষণ যন্ত্রণা ছিল। তারপরেও আমি কিন্তু ভয় পাইনি, মনের জোরে উঠে বসেছি, কারণ আমি জানতাম আমার বেবিকে আমাকে ফিট করাতে হবে, আর সেই কারণে আমাকে উঠে বসতেই হবে। তাই অত যন্ত্রণা সহ্য করেও কিন্তু মানে আমি 1 ঘন্টা পর পর উঠে বসছিলাম আর বেবিকে ফিট করানোর চেষ্টা করছিলাম। তারপরে নেমে অনেকটা হাঁটাহাঁটি করেছি, মানে ভীষণ কষ্ট হচ্ছিলো, সেলাই এত পরিমাণ টান লাগছিল, তা সত্ত্বেও কিন্তু আমি হেঁটে হেঁটে চেষ্টা করেছি আর কি। যে আমি জানতাম যে যতটা আমি হাঁটবো বা চলবো বা যতটা আগে আগে চেষ্টা করবো ততটা কিন্তু আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারবো, ভালো হতে পারবো, যতই কষ্ট হোক না কেন। তো এইভাবে কিন্তু পুরোটা দিনটাই আমার গেছে। আর তারপরে যখন 5 দিনের দিন আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, মানে 4 দিনের দিন আমার ব্যথাটা একটু কম লাগছিল, 5 দিনের দিন সকাল পর্যন্ত ব্যথাটা অনেকটা কম ছিল। কিন্তু তারপরে শুরু হয় সেলাই যে পটিটা থাকে না, সেই পটিটা মনে হচ্ছিলো আমাকে ভিতর থেকে টেনে ধরছে। মনে হচ্ছিলো যেন পটিটা যদি এখনই আমি নিজে টেনে খুলে ফেলতে পারতাম তাহলে কিন্তু আমি অনেকটা রিল্যাক্স ফিল করতাম। কিন্তু সেটা তো আর হবে না, সেটা ডক্টর যখন সেলাই কাটবে তখনই হবে। আর আমার কিন্তু সেলাই হয়েছে, পেস্টিং নয়।
তো ডক্টর আসলেন চেক আপ করতে, আর উনি বললেন যে আমাকে বাড়ি যাওয়ার দিন মানে পরের দিন সকালবেলায় সেলাই কাটবে, 5 দিনের দিনও সেলাই কাটেনি। তো আমার সেই রাতটা ভীষণ কষ্ট হয়েছে, কি বলবো, মানে ওই সেলাই এত পরিমাণ টান লাগছিল, সেই টানটার জন্য আমি আবার সেদিনকে ভীষণ কষ্ট পেয়েছি। বাথরুমে যেতে পারছিলাম না, হাঁটতে পারছিলাম না, চলতে পারছিলাম না, এরকম একটা সিচুয়েশান। তো যাই হোক, তারপরে বাড়ি ফেরার দিন সকালবেলা আমার সেলাইটা কেটে দেওয়া হয়। তো সেলাইটা কাটার সময় সুতোটা যখন টান দেয় তখন একটু ব্যথা সত্যি পেয়েছি, কিন্তু তারপরে আর কিছু মনে হয়নি। তারপরে তো আমি বাড়ি ফিরে আসি। তারপরে বাড়ি ফিরে এসে কিন্তু সেলাইয়ের যন্ত্রণাটা ভীষণ পরিমাণে ছিল, আর এখনও আমার 1 মাস হয়নি, সেলাই কিন্তু ব্যথা এখনও রয়েছে। তবে হ্যাঁ, প্রথম 7 দিন যে পরিমাণ অত্যধিক ব্যথা ছিল, যন্ত্রণা ছিল, সেটা আস্তে আস্তে কমে গেছে। আর তাই জন্য তোমাদেরকে আমি এটাই বলবো যে তোমরা ভয় পেও না। দেখো, মা হতে গেলে কষ্ট তো একটু করতেই হবে। তো আমি যেভাবে অভিজ্ঞতা নিয়ে ফিরেছি, আমার কাছে একটাই কথা যে আমরা যেহেতু মা, সন্তানের মুখের দিকে তাকিয়ে আমাদেরকে তো অনেক ত্যাগ স্বীকার করতে হবে, নিজেদের জীবনের ঝুঁকি নিতে হবে। তো ভয় পেলে তো চলবে না, মনের জোর রেখে এগিয়ে যেতে হবে, আর কি বলবো। আর দেখো, এখন তো আমার 1 মাস হতে চললো, এখন তো আগের মতো যন্ত্রণা ব্যথা কিছু নেই, অনেকটাই কমে এসেছে, তবে কিন্তু এখনও পুরোপুরি কমেনি। তো জানি না পুরোপুরি ব্যথাটা কমতে কতটা সময় লাগে, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, আমাকে বলেছিল যে 7 দিন পরে আমি যেন সেলাইয়ের জায়গাটা সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করে তারপরে ভিজিয়ে পটিটা তুলে ফেলি। তো আমি কিন্তু তাদের কথা মতো সেটাই করেছিলাম। আর আমার সেলাইটা খুব সুন্দরভাবে শুকিয়েছে, সেলাই কোনো রকম ইনফেকশন হয়নি, কিচ্ছু হয়নি। আমাকে মলম দিয়েছে, সেটা আমি দুবার করে লাগিয়েছি। কী বলতো বন্ধুরা, বাচ্চার দিকে যত্ন দিতে দিতে না নিজের দিকে খেয়াল রাখা হয় না। আর সত্যি কথা বলতে দুবারের জায়গায় হয়তো কোনো কোনো দিন একবারও লাগাইনি, এরকমটা হয়েছে। এই জন্য হয়তো এখনও পরিমাণ ব্যথা রয়েছে, ভুগেছি। কিন্তু আমাকে যে ডক্টর মানে ডক্টরের চেক আপে ছিলাম বা যে ডক্টর ওটি করেছেন, তোমরা বলতে পারো ভীষণই ভালো ওটি করেছেন, ভীষণ ভালোভাবে ট্রিটমেন্ট করেছেন। তো আমার সেদিক থেকে কোনো রকম অভিযোগ নেই। তো চলো তাহলে আজকে কিন্তু তোমাদের সাথে আমি আমার পুরো ওটি জার্নিটা শেয়ার করে দিলাম। আর এরপরও যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে তোমরা অবশ্যই বলবে। আর হ্যাঁ, আমি দুটো কমেন্ট পেয়েছি যে আমার সি সেকশানে কত খরচ হলো সেইটা নিয়ে। তো আমি পুরো বিল সহ তোমাদেরকে এটা ডিটেলস ভিডিও দিয়ে দেবো। আমি এই এত টাকা খরচ হয়েছে বলে দিলাম, আর তোমাদেরকে সামনে সেটা তো হয় না, অনেকেই হয়তো বিশ্বাস করবে বা অনেকেই বিশ্বাস করবে না। তাই আমি বিল দেখিয়ে তোমাদেরকে ডিটেলস ভিডিও এটা আনবো, এরপরেই আমি কিন্তু এটা আপলোড করব। তা চলো তোমাদেরকে কিন্তু আজকে এখানেই আমি টাটা বলছি। আর তোমরা যারা যারা মা হয়েছো তারা তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের c section delivery এর এক্সপিরিয়েন্স কেমন ছিল। আর যারা যারা মা হবে সেই সব হবু মায়েদের উদ্দেশ্যে বলছি, তোমরা মোটেও ভয় পেও না, সমস্ত কিছু হাসি মুখে তোমরা জয় করে নিতে পারবে তোমাদের বাচ্চার মুখের দিকে তাকিয়ে।